আসিফ নাকি মাহফুজ, আসলে কে হচ্ছেন ধানের শীষের কাণ্ডারি? ঢাকা দশ আসনে ভোটার হওয়ার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমগুলোতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিএনপিতে যোগ দেয়া নিয়ে নানা আলোচনা গুঞ্জন চলছে। কারণ আসনটি বিএনপি এখনও ফাঁকা রেখেছে। সেই সাথে এনসিপির সাথে আসিফের তিক্ত সম্পর্কের ব্যাপারটিও এখন আর গোপন নেই। তবে বিএনপিতে যোগ দেয়া নিয়ে আসিফ বা বিএনপির তরফ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। দুই পক্ষের এই নীরবতা দেখে অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন আসিফ নন, বরং অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলমই আসন্ন সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে মাঠে নামবেন। বিশ্লেষকদের এই ধারণার পেছনে উপযুক্ত কারণও আছে। সম্প্রতি মাহফুজ আলমের পিতা আজিজুর রহমান লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ইছাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন। এর আগেও আজিজুর রহমান ইছাপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি ছিলেন। আর মাহফুজ আলম নির্বাচন করলে এই উপজেলা নিয়ে গঠিত লক্ষ্মীপুর এক আসন থেকেই করবেন বলে অনেক আগেই জানিয়েছিলেন। কিছুদিন আগে মাহফুজ আলমের ভাই এবং এনসিপির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক মাহবুব আলমও এ ব্যাপারে বলেছেন, আগামী সংসদ নির্বাচনে লক্ষ্মীপুর এক আসনে প্রার্থী হতে পারেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম। তবে মাহফুজ এই নির্বাচনে এনসিপির হয়ে লড়বেন কিনা সে সম্পর্কে তিনি কোনো তথ্য দেননি। ভাইয়ের জন্য সম্ভাব্য সব পথ খোলা রাখতেই তিনি হয়তো বিষয়টি এড়িয়ে গেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, বিএনপিও এই আসনে এখন পর্যন্ত কোনো প্রার্থীকে মনোনয়ন দেয়নি। লক্ষ্মীপুর এক থেকে ধানের শীষে মনোনয়ন পেতে বেশ কয়েকজন প্রার্থী বিএনপির কেন্দ্রীয় নেতাদের সাথে যোগাযোগ রাখছেন। এদের মধ্যে আছেন বিএলডিপির শাহাদাত হোসেন সেলিম, স্মার্ট টেকনোলজিস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জহিরুল ইসলাম, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক হারুনুর রশিদ হারুন, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি ইয়াসিন আলী, সাবেক স্থানীয় সরকার প্রতিমন্ত্রী প্রয়াত জিয়াউল হক জিয়ার ছেলে মাশফিকুল হক জয়। এছাড়া এই আসন থেকে জোটের শরিক হিসেবে মনোনয়ন প্রত্যাশী আছেন জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি আ স ম আব্দুর রব। তবে অসুস্থতার কারণে তার পরিবর্তে প্রার্থী হতে পারেন তার স্ত্রী তানিয়া রব। কিন্তু এদের মধ্যে কেউই বিএনপির সবুজ সংকেত না পাওয়ায় এখানে মাহফুজ আলমের পাল্লাটাই ভারী মনে হচ্ছে। ত্রয়োদশ সংসদ নির্বাচনে মাহফুজ আলম বিএনপি থেকে নির্বাচনে অংশ নেবেন কিনা এমন এক প্রশ্নের জবাবে মাহফুজের পিতা গণমাধ্যমকে জানিয়েছেন, এখন পর্যন্ত ভোটের বিষয়ে পারিবারিকভাবে কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেননি। ছেলে কোথা থেকে নির্বাচন করবে, কোন দলের হয়ে করবে সেটাই স্পষ্ট হতে হলে আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। তিনি উল্লেখ করেন, প্রতিটা মানুষের ব্যক্তিগত পছন্দ রয়েছে, তাই নির্বাচন ইস্যুতে পরিবারের পক্ষ থেকে মাহফুজ আলমের ওপর কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেয়া হবে না। এদিকে নির্বাচনের আগে জোটের হিসেব নিকেশে ব্যস্ত সময় পার করছেন বিএনপির নীতি নির্ধারকরা। জুলাই গণঅভ্যুত্থানের ছাত্র নেতৃত্বকে নিজেদের সাথে রাখতে এনসিপির সাথে আলোচনা চালিয়ে যাচ্ছেন তারা। পাশাপাশি সরকারের দুই প্রভাবশালী ছাত্র উপদেষ্টা আসিফ এবং মাহফুজকে নিজেদের দলে জায়গা দিতেও তারা আগ্রহী। ইতিবাচক বা নেতিবাচক যেটাই হোক না কেন, আসিফ এবং মাহফুজ দুজনই এখন বাংলাদেশের রাজনীতির মাঠে অত্যন্ত পরিচিত মুখ। বিএনপি তাদের এই পরিচিতি নিয়ে একটা বাজি ধরতে চায়। এই দুই উপদেষ্টার পরিচিতি, সরকার পরিচালনায় তাদের সাম্প্রতিক অভিজ্ঞতা আর ধানের শীষ প্রতীক যদি এক হয়, তাহলে এই বাজিতে বিএনপির জেতার সম্ভাবনাই বেশি। যদি শেষ পর্যন্ত এনসিপির সঙ্গে বিএনপির নির্বাচনী জোট আলোর মুখ না দেখে, তাহলে দুই উপদেষ্টার মধ্যে অন্তত একজনকে বিএনপি দলীয় প্রতীকে প্রার্থী করতে চায়। সেক্ষেত্রে আসিফ মাহমুদের দুর্বিনীত এবং আপোষহীন স্বভাব এবং মাহফুজ আলমের পিতার বিএনপি সম্পৃক্ততা মাথায় রেখে বিএনপি হয়তো শেষ পর্যন্ত মাহফুজ আলমকেই বেছে নিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।